আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আর একটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো প্রাক-প্রাথমিকের যে আমার বই, সেখানের কিছু গল্প যেটা আমরা সবসময় শুনে থাকি। তো গল্প বলতে এটা খুব মজাদার হতে চলেছে। আমাদের ভিডিওটি দেখুন এবং সাথে থাকুন। আমাদের যে গল্পের ছবিতে গল্প, হাঁস ও মুরগি। এখানে আমরা যে ছবিটা দেখছি সেই ছবিটা বাচ্চাদের দেখাবো, তখন ছবি অনুযায়ী বলবে। একটি হাঁস এবং একটি মুরগি তাদের বাচ্চাদের নিয়ে কথা বলছে। তারা দুজনে ঠিক করলো দূরে কোথাও বেড়াতে যাবে। তারা ঘুরতে ঘুরতে নদীর পাড়ে চলে আসলো এবং হাঁস মুরগিকে বলল, চলো আমরা নদী পার হই। তখন দেখলো যে মুরগি তো সাঁতার জানে না, কারণ হাঁস পানিতেই বেশি থাকে, এখন মুরগি কিভাবে যাবে? তো তাদের কাছে বলল যে বন্ধু, আমি তো যেতে পারবো না, আমি তো সাঁতার জানি না, আমি কিভাবে যাব? তখন হাঁস একটা বুদ্ধি আঁটলো। সে বলল, তাহলে ওঠো আমার পিঠে। যেহেতু ওদের বাচ্চারাও ওদের ইয়ে ছিল, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, তো হাঁসের যে বাচ্চাটা তার উপরে মুরগির বাচ্চাকে নিল। এরকম করে তিনটি হাঁসের বাচ্চা তিনটি মুরগির বাচ্চাকে নিল এবং বড় যে বন্ধু যে হাঁস, সে মুরগিটাকে নিল। এভাবে তারা নদী পার হতে লাগলো এবং নদী পার হয়ে তারা আবার হাঁটতে লাগলো এবং ঘুরে বেড়াতে লাগলো। এভাবেই খুব সুন্দরভাবে একটা গল্প শেষ হলো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।